নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা তো রোজকার মতো সেই রান্নাঘরে জলখাবার টিফিন এই নিয়ে আবার চলে আসলাম। একদিকে চা বসিয়ে দিলাম, আরেকদিকে বসালাম এখানে। এখন কালকে এসে রাত্রেবেলা যে সেদিন চানা ভিজিয়ে রেখেছিলাম, চানা আধাটা ছিল, সেই চানাটাকে এখন একটু একদম ট্রেনের মধ্যে যে চানা মশলা বিক্রি করে, ভাবলাম ওইভাবে করে করি, যা রুটির সাথে খাওয়া হবে হবে, বাকি এমনি শুধু মুখেও খাওয়া হয়ে যায় ওগুলো। একটু কুচানো পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে শুকনো লঙ্কা ভেজে সমস্ত মশলা দিয়ে ওর মধ্যে মিশিয়ে একদম ঝরঝরা করেই বানাবো। আজকে আর পেঁয়াজ, আদা, রসুন ঘষে বা টমেটো ঘষে দিয়ে ওইভাবে আর করলাম না। তা টিফিনের দিকে রুটি বানিয়ে রাখলাম, আরেকদিকে দুটো রুটি পরোটার মধ্যে একটু তেল দিয়ে হালকা ভেজে দিয়ে দিলাম। দিয়ে টিফিনগুলো দিয়ে সকালবেলাটা শেষ করি। আজকে অনেক কাজকর্ম অনেক কিছুই রয়েছে এক্সট্রা, যেগুলো তাড়াতাড়ি করে কাপড় চোপড়গুলো ধোয়া, কারণ একটু দেরি হয়ে গেলে এখন আর কাপড় চোপড় শুকাতে চায় না, কারণ ব্যালকনির দিকে রোদটা পড়ে তিনটের পরে, আর তিনটার দিকে তো চারটা সেরকম একটা রোদ থাকে না। তো একটু মোজা টুজা এগুলো রয়েছে, আর রোজকার এগুলো না ধুলে পরে এখন আর ঠান্ডার দিনে এই জন্য আর আজকেরটা কালকে না ধুলে আর কালকেরটা তাহলে আর পরশু দিন পরতে অসুবিধা, এই হয়ে যায় ঝামেলা। তাই ধুয়ে বারবার সারাদিনে তিন চারবার করে জামা কাপড় উল্টে পাল্টে দিতে হয়। হয়ে গেছে, সবাই টিফিন টিফিন দিয়ে নিজে জলখাবারটা নিয়ে বসে খেয়ে এবার তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নার জন্য। রান্নার তেমন একটা ঝামেলা নেই, শুধু বানাবো ডিম, এমন তো সবজি টবজি কোনো কিছুই নেই। কালকের একটু ডাল চচ্চড়ি রয়েছে আর ছোটো মাছের ঝাল একটু রয়েছে চাপিলা মাছের। তার ভাবলাম আজকে ডিমের ঝোল করব, তো এটা দিয়ে দুপুর আজকের দিনটা হয়ে যাবে, আর কালকে তো নিরামিষ হয়েই যাবে। তাই একটা দিনের জন্য আর মাছ টাছ নিলাম না, এগুলো আবার ধোয়া ধানি কাটাকাটি এগুলো ঝামেলা করার আর ইচ্ছা নেই। এই মোজা টুজাগুলো ধুয়ে এখানে জানলার মধ্যে ঘরে দিয়ে দিলাম, মোটামুটি জলও ঝরে গেছে, আধাটা শুকিয়েও গেছে। এখন বাজে দুটো আড়াইটার মতো। দেখুন তাতেই এত মানে এগারোটার সময় ধুয়ে দুটোর সময় এগুলো শুকিয়ে গেছে, কিন্তু ব্যালকনির জামা কাপড় কিছুই শুকায়নি। স্নান টান করে পুজো টুজো দিয়ে এসে গেলাম যে না ভাতটা বসিয়ে দিই, দুটো মতো বাজে। তাই ভাতটা গরম ভাত হতে হতে এদিকে চালটা ভিজানো ছিল, এদিকে বাসনের গামলাটাকে খালি করে ফেলি। আর এদিকে রুটি বেলার বেলনি চাকিগুলোকে সপ্তাহে একদিন দুদিন করে ধুয়ে দিই, যে আটা টাটা লেগে থাকে। আর এখানটাতে মেরে রেখে দিলে রোদে খুব সুন্দর একদম শুকিয়ে যায়। কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছিলাম রাত্রে, এগুলোকে গ্যাসের উপরে দিয়ে দিলাম যে রোদের মধ্যে আরেকটুখানি জলটা ঝরে যায়। এরকম গরম ধোঁয়া ওঠা ভাত, ছোটো মাছ ছিল সেটা মাছটা ঠান্ডা দেখে ভাতের উপরে তাই ঢেলে দিলাম। দিয়ে ডিমের তরকারি দিয়ে ডাল দিয়ে নিয়ে বসে পড়লাম খাবারের জন্য। এখন যে যখন আসবে তখন খাবে, আমি আগে নিজে খাবার খেয়ে রান্নাঘরের এগুলো পরিষ্কার করে নিই। এখন মোটামুটি আড়াইটার মতো কাছাকাছি বাজে। তা খেয়ে দিয়ে উঠতে উঠতে রোদের তাপটাও কমে গেছে। আর আজকের ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের একটি ব্লগে।